Guys, welcome back to my channel. চলে এলাম একটু নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা নতুন বা পুরনো সেটা বড় কথা নয়। সকালে 7টার সময় ঘুম থেকে উঠতে হলো, কারণ আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে একটা ওয়ারলেস মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম ব্লগ করার জন্য। তো সেই মাইক্রোফোনটা ডিস্টার্ব দিচ্ছে, মানে সাউন্ডটা ঠিক ক্লিয়ার হচ্ছে না, যার জন্য করে আমি আবার রিপ্লেসমেন্ট করেছিলাম। তো আজকের আসছে সকাল 6টা থেকে সে ফোন করছে ডেলিভারি বয়ের দাদারা যে তোমাদের ঠিকানাটা আমি ঠিক বুঝতে পারছি না, ঠিকানাটা দিয়ে দিলাম, এক্ষুনি চলে আসবে। তো এই সেই ওয়ারলেস মাইক্রোফোন, এই সেই ওয়ারলেস মাইক্রোফোনটা ডিস্টার্ব দিচ্ছে, তো মাইক্রোফোনটা ফেরত করতে যাচ্ছি। তো চলো দেখা যাক কী হয়। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছে আমার সেই ওয়্যারলেস মাইক্রোফোনটা, তো যেটার জন্য সকাল থেকে ওয়েট করছি। সকাল 6টার সময় ফোন করেছিল বললাম, তো এলো বিকেল 4টের সময়। তো দেখাই ওয়্যারলেস মাইক্রোফোনটাই সুন্দর একটা প্যাকেট করে দিয়েছে, আমি অলরেডি আনবক্সিং করে দিয়েছি। তো প্যাকেটটা হলো এই, তো এটা এইভাবে বার করতে হয়, খুলতে হয়। তো দেখতে পাচ্ছি এইখানে কি সুন্দর করে প্যাকিং করা আছে। তো এটা হলো একটা কার্ড, এটা ওই ফোন নাম্বার টাম্বার দেওয়া আছে যোগাযোগ করার জন্য কোম্পানির সঙ্গে। তো এই হলো সেই ওয়্যারলেস মাইক্রোফোনটা, যেটার সাহায্যে রেকর্ডিং করা যায়। এই হচ্ছে ওয়্যারলেস, আর এই হলো মাইক্রোফোন। তো এই দুটো সুইচ আছে এখানে, তো এই দুটো অ্যাডজাস্ট করে একটা যাবে মোবাইলে আর একটা এখানে লাগিয়ে নিতে হবে শার্টের সাথে, তাহলে সাউন্ডটা পরিষ্কার উঠবে, ক্লিয়ার। তো বন্ধুরা, অনেক অপেক্ষার পরে এটা পেলাম হাতে। তো খুব সুন্দর জিনিস, অনেক দূর থেকে ওটা ক্যাচ করে আমি পরীক্ষা করে দেখে নিয়েছি, রেকর্ডিং করেও দেখেছি, খুব ভালো, খুব দারুণ জিনিস। তো যারা ব্লগিং করে, যারা ব্লগিং ভিডিও করে আমার মতো, তাদের প্রত্যেকের এটা প্রয়োজন। তো যাদের যাদের এটা লাগে, তো যারা ব্লগিং শুরু করতে চাও বা যারা ব্লগিং করছো, যাদের মাইক্রোফোন নেই, অনলাইন ফ্লিপকার্ট থেকে অর্ডার দিতেই পারো, কারণ জায়গাটা বিশ্বস্ত জায়গা, একদমই খারাপ নয়। খারাপ হলে রিপ্লেসমেন্ট করা যায়, কারণ আমার এটা আগেরটা যেটা ডিস্টার্ব এসেছিলো সেটা আমি পাল্টে নিয়েছি, তো এই মাত্র দিয়ে গেল নতুন। তো যাই হোক, জিনিসটা নিয়ে নিলাম ফাইনালি। তো এবারে আশা করি আমার বন্ধুদের আমার গলার ভয়েস সাউন্ডটা শুনতে খুব সুবিধা হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের অপেক্ষাতে রইলাম, আপনাদের ভালোবাসাতে রইলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেটা তো আপনাদের বলতে হবে না, আপনারা অনেক সাপোর্ট করেছেন আমাকে, তো আর একটু সাপোর্ট করুন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।